Hey hello everyone, welcome back to my YouTube channel. আজ আমি হাজির হয়েছি বেগুনের একটি দারুণ রেসিপি নিয়ে, যার নাম হলো বেগুন বাহার। বেগুনের এই দুর্দান্ত রেসিপিটা ভাত, রুটি কিংবা পরোটার সাথে ভীষণ ভালো যায়। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই বেগুন বাহার। বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটি বড় সাইজের বেগুন। এটি নশো গ্রামের ওজনে বেগুন আছে। আমি খণ্ড খণ্ড করে কেটে নিয়েছি, হাফ বেগুন নিয়েছি। আর এবার আমি দিয়ে দিচ্ছি নুন। নুন দিয়ে একটু মেখে নেব, হলুদ দেব না, কারণ তেলটা পরবর্তীতে কালো হয়ে যায়। সেই পরবর্তী উপকরণ হিসেবে এখানে নিয়ে নিয়েছি সর্ষে বাটা এক চামচ, পোস্ত বাটা দেড় চামচ, কিশমিশ বাটা তিন চামচ, টক দই দেড় চামচ আর চার মগজ বাটা দু চামচ। এবার আরও পরবর্তীতে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। তারপর নিয়েছি দুটো রসুন কোয়া কুচি করে রেখেছি, আপনারা চাইলে একটু বেশি নিতে পারেন, আমি একটু কম ব্যবহার করব তাই কম নিলাম। আর নিয়েছি ধনেপাতা কুচি, আর নিয়েছি কিশমিশ। তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। গ্যাস অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা একটু বেশি ব্যবহার করছি। বেগুনগুলো ভেজে নেবো একে একে। বেগুনগুলো ভেজে নিচ্ছি। এরকমই বড় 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 করে খণ্ড খণ্ড করে কাটতে হবে। বেগুনগুলো এক পাশ ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। একইভাবে পরবর্তী বেগুনগুলো আমি ভেজে নিচ্ছি। সবগুলো বেগুন একসাথে ভাজা যায়নি। সবগুলো বেগুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে ওই তেলেই আমি পরবর্তী রান্নাটা করব। এবার ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি। দিয়ে একটু নাড়াচাড়া করে পরবর্তী মশলাগুলো দিব। আমি দিয়ে দিলাম নুন। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, চার মগজ বাটা। চার মগজ বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরবর্তীতে দিয়ে দিব পোস্ত বাটা, দিয়েছি টক দই। এবার তিন চামচের মতো কিশমিশ বাটা দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে একটু কষাতে হবে। দিয়ে দিলাম হলুদ, অল্প পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এবার জল দিয়ে ফোটার অপেক্ষা, ফুটে গেছে। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে একটু ফুটিয়ে তারপর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার কিশমিশ ছড়িয়ে তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বেগুন বাহার। আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর পরবর্তীতে আমি অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হব। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। বাই।